বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আসছি একটি হাঁসের খামারে। দেখতেই পারছেন এখানে প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা আছে। এগুলো বাচ্চার বয়স হলো চোদ্দ দিন, কি কিছু আছে আরও কম বয়সের, দুই তিন দিনের এখানে আছে। দেখতেই পারছেন এগুলো হলো
খাকি ক্যাম্বেল।
যে হাঁসগুলো আছে সবগুলো হলো এই আশি আর কি, যেগুলো আর কি ডিম পারে, এখান থেকে আর কি শুরু হয়। এটা হলো বোর্ডিংয়ের পর আর কি বাইরে বাইর করা হয়েছে। দেখতেই পারছেন হাঁসগুলো। যারা হাঁসের খামার করতে চান তারা করতে পারেন। আসলে হাঁসের খামার খুবই লাভজনক। দেখতেই পারছেন এখানে হাঁসগুলো একা একাই ঘুরছে, খাওয়া দাওয়া করতেছে। এটা আপনাদেরকে বলতে হলে একটি হাঁসের বাচ্চার দাম পড়ে চল্লিশ টাকা আটত্রিশ টাকা পিস ছোটো থেকে। ওই সময় যদি আপনারা নিয়ে আইসা এগোরে একুশ দিন পর ভ্যাকসিন দেন তাহলে এরা অনেক শক্তিশালী থাকে, এরা পানিতেও চলাচল করে, খুব হেভিভাবে কোনো সমস্যা হয় না। এদের রোগ বলতে খুবই কম, খালি ডাক কলেরা আছে এটাই, এটা ভ্যাকসিন করলেই ঠিক হয়ে যায় আশা করি। দেখতেই পাচ্ছেন এটা আসলে যারা বোর্ডিং করতে চাচ্ছেন তারা এই হাঁসের বাচ্চার জন্য করতে পারেন। এটা খুব লাভজনক একটা ব্যবসা। এটা আমি আসছি একটি আমার বড় ভাইয়ের ফার্মে। এখানে উনি বাচ্চা নিয়ে আইসা দুই মাস পালে, পালার পর বিক্রি করে দেয়। আপনারা যদি কেউ এই বাচ্চা নিতে চান ওনার কাছ থেকে নিতে পারবেন, ভ্যাকসিন সহকারে দেওয়া দেওয়া থাকে। আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি হাঁসগুলো। এটি একদম অর্গানিকভাবে আর কি পালা হয়, কোনো এক্সট্রা কোনো মেডিসিন মেডিসিন খাওয়ানো হয় না। বাজারে যারা দেখতে পারেন যে হাঁস বিক্রি করে ওইগুলো দেখে যে অনেকগুলো অনেক শুকনা থাকে, কিন্তু এটা আসলে গ্রোথ ভালো আছে, দেখতেই পারছেন। এগুলো হলো সব ফিমেল, যেগুলো আপনারা ডিমের জন্য নিতে পারেন। দেখতেই পারছেন হাঁসগুলো অনেক স্বচ্ছন্দভাবে ঘোরাফেরা করছে। মানে পরিবেশটা অনেক ঠান্ডা, আর কিছুদিন বৃষ্টি বৃষ্টি থাকার কারণে এরা ঘরের ভিতরেই থাকে। এবং কি এখন বয়স মোটামুটি ভালোই, দেখতেই পাচ্ছেন হাঁসগুলো। এখানে হাঁস আছে পাঁচশো প্লাস, দেখতেই পাচ্ছেন। আসলে এখানে হাঁস কাটার চান্স খুবই কম, এরা স্বচ্ছন্দভাবে ঘোরাফেরা করে। যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো এটি এই খামারটি হলো মুক্তাগাছা, ময়মনসিংহ মুক্তাগাছা নতুন বাজারে হাঁসের খামার। যারা বাচ্চা কালেক্ট করতে চান তারাও কালেক্ট করতে পারবেন। এই কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে যে ভাইয়ের খামার ওনার। তো যারা খামার করতে চান তারা খামার করতে পারেন, খুবই লাভজনক ব্যবসা হাঁসের খামারে।
আর হাঁসের খামারের ঘর আসলে অত ই করে দেওয়া লাগে না, এটা চাং সিস্টেম করে যে পুকুর আছে পুকুরের উপরে আপনারা চাং সিস্টেম করে রাখতে পারেন, আবার পুকুরে সাইডে রাখতে পারবেন। যারা দেখা গেছে যে বোর্ডিং করে সাত দিন কষ্ট করতে চান না, তাদের জন্য হলো এইগুলো বাচ্চা এক মাস বয়সের, এক মাস অথবা এক মাস প্লাস বয়সের, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর এই ভিডিওটি হলো শুধুমাত্র তাদের জন্য যারা হাঁস নিয়ে চিন্তা ভাবনা করতেছেন বোর্ডিং কিভাবে করবেন। যারা বোর্ডিং করতে চাচ্ছেন তারা এই যে এরকম একদিন দুই দিন বয়সের বাচ্চার সাইজ থাকবে যে এরকম, এগুলোকে হিট দেওয়া লাগবে আপনার এই যে এরকম ঝাড়বাতি আছে যেগুলোর মধ্যে দুইশো ওয়াটের বাল্ব লাগানো থাকে, এগুলো দিয়ে। প্লাস এই যে এখানে আরেকটি আছে, এই রুমে আর কি আপনার সাত দিন থাকে, থাকার পরে আর কি বাইরে বাইরে করা হয়। এদের নিচে আর কি আপনারা যে যেটা দেন কুড়া অথবা খের, এই যে বাচ্চাগুলোকে আর কি এখন ছাড়া আছে। এটাই হলো আর কি বোর্ডিংয়ের জন্য আর কি এখানে সাত দিন থাকে। এই যে লাইট, সবসময় লাইট জ্বলে থাকে এখানে। বন্ধুরা, এটাই হলো আসলে হাঁসের খামার। হাঁসের খামার করতে বেশি জায়গা লাগে না, দুই কাটা অথবা দেড় কাটা জায়গা নিয়ে আপনারা হাঁসের খামার শুরু করতে পারবেন। একটা পুকুর থাকবে আর একটি সুন্দর ঘর থাকবে, শুকনো থাকবে সব সময়, যাতে ধুয়ে দিলেও তাড়াতাড়ি শুকিয়ে যায়। এটি হলো হাঁসের খামারের জন্য উপযুক্ত হবে। তো দেখতে থাকেন ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।